ঈদ মানে নতুন জামা পরা, ঈদ মানে হাত ভরে ভরে মেহেদি দেওয়া, ঈদ মানে সালামি নেওয়া, ঘুরতে যাওয়া, সেমাই খাওয়া, আরও কত কি, তাই না? ঈদকে ঘিরে আমাদের যত রকম জল্পনা কল্পনা। এক বছর অপেক্ষা করার পর আমরা আরও একটি ঈদ পাই। আজ ঈদের দিন, খুশির দিন, কিন্তু আমি খুশি নেই, কারণ এই ঈদে আমার বাবা নেই। গত বছর ঈদেও ছিল মানুষটা। ভীষণ মনে পড়তেছে আব্বুকে, অনেক বেশি। কান্না আটকায় রাখছি অনেক কষ্টে। হাজার মন খারাপের মধ্যে আমার এই দুই মেয়ে আমার খুশি, আমার সব কিছু, আমার মা। ঈদে খুশি হতে বয়স লাগে না, মন লাগে। চলেন আমরা আমাদের ঈদের খুশিগুলো ভাগ করে নিই। এরা দুজন হচ্ছে আমার একটা মেয়ে, তার কাজিন পাশে। আমাদের বাড়িতে চার চারটা কলিজার টুকরা আছে। আমার দুইটা মেয়ে আর সিমরানের দুইটা কাজিন, একটা ছেলে আর একটা মেয়ে। এরা অনেক বেশি খুশি ছিল, আমার কাছে আসছে, বলতেছে, ওরা আমাকে মাম্মা বলে, বলতেছে, "মাম্মা, আমাদেরকে ঈদ সালামি দাও।" আর ঘুরতেছে, আমি ভিডিও করতেছি, ওরা খেলতেছে। ভিডিও এডিট করতে বসে ভয়েস দেওয়ার সময় পাখিগুলো কিচিরমিচির করতেছে। আবার ভাববেন না আমি জঙ্গলে বসে ভিডিও করতেছি। পাখিগুলো কত মিষ্টি করে ডাকতেছে, তাই না? কথা বলতে বলতে আমি বলতেই ভুলে গেছি, এটা হচ্ছে সিমরানের ছোট মামা। ও আসছে সকালে আমাদেরকে দেখতে। আমার ভাইকে পেয়ে আমার অনেক শান্তি লাগতেছে, কারণ আমার আব্বুকে তো দেখতেছি না, আমার ভাই হলো আমাকে দেখতে আসছে। আর সিমরান তো মহা খুশি মামাকে পেয়ে। 6 মাস আগেও আমার আব্বুটা ছিল। আহা, কি ভাগ্য আমাদের, অনেক তাড়াতাড়ি আমরা আব্বুকে হারিয়ে ফেলেছি। ভাবতেই কষ্ট লাগে, অনেক বেশি মিস করি, একা একা বসে কান্না করি। আজকে আমার আব্বু প্রথমে আমাকে ফোন দিত, প্রথমে আমাকে দেখতে আসতো। আব্বু নেই, কিন্তু ভাই তো দেখতে আসছে, তাই না? আমার তিন তিনটা ভাই আছে, কিন্তু একটা বোন নেই। দোয়া করবেন আমার ভাইদের জন্য আর আমার মেয়েদের জন্য। আর এগুলো হচ্ছে আমার দুই মেয়ের সালামি। সবাই সাপোর্ট করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।